নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি মোহামেডান স্পোর্টিং ক্লাবে। শেষমেশ মোহামেডান স্পোর্টিং ফুটবলারদের বেতন সমস্যা মিটতে চলেছে। আজ ক্লাব তাঁবুতে বৈঠকে বসেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের অন্যতম ইনভেস্টর শ্রাচী স্পোর্টসের রাহুল টুডি সহ অন্যান্য কর্তারা। এছাড়াও ছিলেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের president Amiruddin Bobby, working president Kamruddin এবং সচিব ইস্তিয়াক আহমেদ। এছাড়াও coach Andrei Chernyshov, goalkeeper coach, ছাড়াও মেহরাজউদ্দিন বাদু, ইনারাও সবাইকে আজকে ডাকা হয়েছিল। তবে কোনো এক কারণে আজকে প্লেয়াররা হাজির ছিলেন না, যেহেতু কোচ ফুটবলারদের তিন দিনের ছুটি দিয়ে দেয়। আগাম আপনারা সবাই জানেন যে গতকাল তারা শেষ মুহূর্তের গোলে কিন্তু ড্র করে চেন্নাইন এফসির সঙ্গে এবং আজকে আগামী তিন দিন কোচ ফুটবলারদের ছুটি দেয় এবং আগামী কুড়ি তারিখে মোহামেডান ফুটবলাররা ফের অনুশীলনে নামবে। তবে আজকে কিন্তু বৈঠকে এই সিদ্ধান্তই হয় যে মোহামেডান ফুটবলারদের যে বকেয়া টাকা সেটি কিন্তু অবিলম্বে মিটিয়ে দেওয়া হবে এবং শ্রাচীর তরফ থেকে, শ্রাচী স্পোর্টসের তরফ থেকে কিন্তু সেই আশ্বাস দেওয়া হয়। এবং এবং যে সমস্ত ফুটবলার, মানে গুটি কয়েক কয়েকজন ফুটবলার যে বিদ্রোহ করেছিলেন যে কেন অগস্ট মাসের মাইনেটা তাদের দেওয়া হয়নি, তাদেরকে কিন্তু অবিলম্বে কিন্তু ক্লাব কর্তৃপক্ষ, বিশেষ করে ক্লাবের ওয়ার্কিং প্রেসিডেন্ট কামরুদ্দিন জানিয়ে দেন যে তারা যদি মনে করেন যে ক্লাব তাদের বিরুদ্ধে অন্যায় করেছে বা তাদের যদি অভিযোগ এরকম মনে মনে হয়ে থাকে যে তারা ঠিকঠাক মতন পেমেন্ট পায়নি, তারা অবিলম্বে কিন্তু ক্লাব ছেড়ে দিয়ে চলে যেতে পারেন এবং তারা ক্লাব তাদের যাবতীয় বকেয়া টাকা মিটিয়ে দেবে। তবে সেই সব সমস্যা দূরে সরিয়ে কিন্তু আজকে কর্তারা এটা সিদ্ধান্ত নেয় যে অবিলম্বে প্লেয়ারদের যে এক মাসের বকেয়া টাকা সেটা মিটিয়ে ফেলা হবে এবং যাতে এবং প্লেয়ারদের বলা হয়েছে তারা খেলায় মনোনিবেশ করুক এবং এইসব নিয়ে না ভাবতে। এবং তবে যেটা ভেতরের খবর সেটা হলো যে জটিলতা যে জটিলতা সৃষ্টিটা হয়েছিল সেটা হচ্ছে যে অগস্টের ষোলো তারিখ থেকে মোহামেডান স্পোর্টিং প্লেয়াররা কিন্তু এই মরশুমের ISL এর অভিযানের জন্য প্রস্তুতিতে নেমেছিলেন এবং তার আগে কিন্তু বেশ কিছু প্লেয়ার কিন্তু অলরেডি সই করিয়েছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব। তখন কিন্তু দায়িত্ব ছিল বাংকার হিল এবং সেই সমস্ত প্লেয়ারদের দাবি ছিল যে তাদের সেই টাকাটা যেন দিয়ে দেওয়া হয়। কিন্তু শ্রাচী স্পোর্টসের বক্তব্য হচ্ছে যে ষোলো তারিখ থেকে তারা কিন্তু অগস্ট মাসের মাঝামাঝি থেকে দায়িত্ব নেয় এবং তারা কিন্তু প্রতি মাসেই কিন্তু প্লেয়ারদের পেমেন্ট কিন্তু মিটিয়ে গেছেন। সুতরাং কেন এরকম হঠাৎ করে এরকম সমস্যা ক্রিয়েট করা হলো মোহামেডান প্লেয়ারদের তরফ থেকে সেটাই কিন্তু বুঝতে পারছেন না এবং তার জন্যই কিন্তু আজকে প্লেয়ারদের সঙ্গে বসার কথা বলেছিলেন মোহামেডান কর্তারা। কিন্তু কোচ ছুটি দিয়ে দেওয়ায় প্লেয়ারদের সেই বৈঠকটাই আর হলো না আজকে মোহামেডান ক্লাব তাঁবুতে প্লেয়ারদের সঙ্গে। তবে শেষমেশ যা খবর, যেটা বৈঠকে যেটা সিদ্ধান্ত হয়েছে সেটা হলো প্লেয়ারদের বকেয়া টাকা অবিলম্বে মিটিয়ে দেওয়া হবে এবং অবশ্যই আপনারা সবাই জানেন যে ছাব্বিশ তারিখে মুম্বাই সিটি এফসির সঙ্গে পরবর্তী ম্যাচ এবং তার জন্য মোহামেডান ফুটবলাররা কিন্তু অনুশীলন শুরু করবে কুড়ি তারিখ থেকে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন Revsportz বাংলার পর্দায় এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটি।
বকে
বকেয়া বলতে গেলে তিন মাসে পেমেন্ট দেওয়া হয়েছে, যাদের বাকি রয়েছে তাদের সঙ্গে যদি কোনো রকম থাকে তারা ক্লাবকে বলুক, তাদের ইনভেস্টরকে বলুক, প্রেস মিডিয়াকে বলে কোনো লাভ হবে না।
আপনাদের বোধহয় জুলাইতে কন্ট্রাক্ট ওদের প্লেয়ারদের সঙ্গে, কিন্তু অগাস্টে প্র্যাকটিস শুরু হয়েছে,
অগাস্টে হয়েছে তো অগাস্ট থেকেই প্র্যাকটিস হবে।
তো ওরা বোধহয় জুলাই ধরছে না? আচ্ছা, আপনাদের
নো প্র্যাকটিস, এখন উইন্ডো খোলা আছে। যদি ওর এই মনে হয় যে আমি মহামেডান ক্লাবে পয়সা পাবো না, they can resign R take up to date money and go.
না, আপনারা কি তাকে কোনো পানিশ করছেন যে এরকম?
না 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 পানিশ করবো না। আমরা ওপেন বললাম মিডিয়াতে, আমরা ওপেন মিডিয়াতে বলছি,
আমাদের সামনে কেউ বলেনি,
মিডিয়াকে জিজ্ঞেস করুন, যে জিজ্ঞেস করছে ও বলুক।
যেই প্লেয়ার ভাবছে যে আমি পয়সা পাবো না, আজ পর্যন্ত যতদিন খেলেছে, যতদিন ওর সার্ভিস আছে, ও পয়সা নিয়ে চলে যাক, অন্য ক্লাব খোলা আছে।
আমাদের সামনে বলেনি।
Thank you.
না, এক- আর একটা একটা একটা
বাস আর
দুদিন তিন দিন ধরে যে একটা চর্চা চলছিল।
ওটা তো রোজই চলবে। আহ, আপনারাও যা লেখেন ইররেসপন্সিবলি লেখেন। হ্যাঁ, যে কোম্পানি দু মাস আগে এসেছে বা তিন মাস আগে এসেছে, যে টিম ডুরান্ড খেলেনি তার চার মাসের বেতন যারা লেখে তাদের they should be responsible enough. আর খুব সিনিয়র জার্নালিস্টরা এসব ইররেসপন্সিবল স্টেটমেন্ট লিখেছে। ঠিক আছে, আপনাদের কাজ আপনারা করবেন, আমাদের কাজ আমরা করব। আহ, আমি বেশি এতে আর কিছু বলবো না। আমরা তো we were discussing the performance, team fought back well. আর আহ, বাকি তো হর জায়গা সমস্যা হ্যায়, ওগুলো তো মিটতেই থাকবে। আমরা ওগুলো নিয়ে বেশি ডিসকাস করিনি, কারণ এগুলো তো রুমার, রুমারে আর কি মাথা লাগাবো। মানে ক্যালেন্ডার যারা বুঝতে জানে ওরা তো গুনে নেবে না, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আমরা জানুয়ারিতে আছি।
একটা এক সেকেন্ড, আপনি
বাস আমার এটাই বল।
না না একটা একটা কোশ্চেন, সেটা হচ্ছে আপনি বললেন তো যে জার্নালিস্টরা ইয়ে প্লেয়াররা যদি বলে যে আমরা স্যালারি পাচ্ছি না বলে প্র্যাকটিস নামবে না, জার্নালিস্টরা কি লিখবে?
আমি আপনাকে জিজ্ঞেস করলাম, আমি আপনাকে লিখুন, but don't write four months because four months তো হুয়াই नहीं है না।
না না, আমি বলছি it's অ্যালিগেশন, আমরা কি করে জানবো আপনার কন্ট্রাক্টে কি আছে? আপনি তো বলবেন যে কি আছে।
ফের ঠিক আছে
না না, কিন্তু আমরা আমি তো সব।
না না।